আমেরের হজে যাওয়ার এক অবিশ্বাস্য কাহিনী। ঘটনাটি ঘটেছে লিবিয়ার এয়ারপোর্টে। একজন তরুণ লিবিয়ান যুবক নাম আমের, সে হজে যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছিল, কিন্তু সেখানে তার নাম নিয়ে একটু সমস্যা হয়। সিকিউরিটি বলল, সমস্যা ঠিক করবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন। এদিকে অন্য হাজিরা সবাই বিমানে উঠে গেছে, দরজা বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর আমেরের সমস্যাটি ঠিক হয়, কিন্তু তখন বিমানের দরজাটি লাগানো হয়ে গেছে এবং পাইলট সেটি খুলতে রাজি ছিলেন না। ফলস্বরূপ বিমানটা ছেড়ে দেয় আর আমের হতাশ হয়ে দাঁড়িয়ে থাকে। সিকিউরিটি তাকে সান্ত্বনা দেয়, বলে হয়তো আল্লাহ কোনো ভালো পরিকল্পনা রাখছে। কিন্তু আমের বলে, আমি হজ করতে এসেছি, ইনশাল্লাহ আমি যাব। হঠাৎ খবর আসে বিমানটি যান্ত্রিক সমস্যা হয়েছে, ওটি ফিরে আসছে। মেরামতের পর আবারও রেডি হয় উড়ালের জন্য, কিন্তু পাইলট এবারও আমেরকে বিমানে তোলেননি। একজন অফিসার বলল, হয়তো এই হজ তোমার জন্য না। আমের বলল, আমি হজ করবো ইনশাল্লাহ। বিমান আবার ছেড়ে যায়, কিন্তু দ্বিতীয়বার আবার ত্রুটি হয়, আরেকবার ফিরে আসে। এবার পাইলট নিজে বলল, আমি আমেরকে না নিয়ে আর একবারও উড়ব না। অবশেষে আমেরকে বিমানে তোলা হয়, সবাই খুশি হয়, ছবি তোলে তার সাথে, আর সবাই মিলে নিরাপদে হজে পৌঁছে যায়। এই গল্প থেকে আমরা কি শিখি? যদি আপনার নিয়ত ভালো হয় আর আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে দুনিয়ার কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না ইনশাআল্লাহ।